স্টুডেন্ট থাকা অবস্থায় কিভাবে নিজের আব্বা আম্মাকে ঘুরতে কানাডায় নিয়ে আসবেন তা বলবো এই ভিডিওতে। কানাডার ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনের স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো আজকের ভিডিওতে। প্রথমে চলে যাবেন C I C dot G C dot C A ওয়েবসাইটে। এইখানে আপনি দুইটা ফর্ম পাবেন, একটা হচ্ছে জিসি কি, যেটা পুরানো ফর্ম, আর একটা হচ্ছে আইআরসিসি পোর্টাল, যেটা নতুন পোর্টালটা। আমি বলবো যে জিসি কিতে অ্যাপ্লাই না করে আইআরসিসি পোর্টালে অ্যাপ্লাই করেন, কারণ আইআরসিসি পোর্টালের রেজাল্ট অনেক তাড়াতাড়ি পাবেন এবং সেইখানে সবগুলো ফর্ম ইলেকট্রনিক হয়ে থাকে, আপনার আলাদা করে কোনো পিডিএফ ফিল আউট করতে হবে না, জাস্ট অনলাইনে ফর্ম সাবমিট করলেই হবে। সেকেন্ডেই নিজের আম্মা এবং আব্বার জন্য ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন ক্যাটাগরিটা চুজ করে ফেলেন এবং অ্যাপ্লাই করেন একজন ফ্যামিলি হিসাবে। থার্ডেই নিজের ক্যাটাগরি চুজ করে ফেলেন যে আমার আব্বা আম্মা আমাকে দেখতে আসতেছে বা আমার আব্বা আম্মা তাদের ডিপেন্ডেন্ট চাইল্ড বা ইন্ডিপেন্ডেন্ট চাইল্ডকে দেখতে আসতেছে যে কারেন্টলি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। এই অপশনটা ক্লিক করে চুজ করে ফেলেন। যেই সময় আপনি গ্রুপ হিসেবে অ্যাপ্লাই করছেন তখন আপনার দুইজন অ্যাপ্লিকেন্টের জন্য দুইটাই অ্যাপ্লিকেশন জমা দিতে হবে, কিন্তু সেটাই একটা গ্রুপ হিসেবে জমা হবে। তাই প্রথমে নিজের আম্মা বা আব্বা যে প্রাইমারি অ্যাপ্লিকেন্ট, যার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো, তার অ্যাপ্লিকেশনটা উপরে দেন এবং তারপরে যার ফাইন্যান্সিয়াল অবস্থা ডিপেন্ডেন্ট অথবা যার ট্রাভেল হিস্ট্রি অত ভালো না, তাকে সেকেন্ড প্যারেন্ট হিসেবে অ্যাপ্লাই করে অ্যাপ্লিকেশনটা শুরু করেন। প্যারেন্টসদের পার্সোনাল ইনফরমেশন আপনি তাদের পাসপোর্টের ইনফরমেশন ডকুমেন্ট থেকে পেয়ে যাবেন এবং পাসপোর্টের সেই ইনফরমেশন ডকুমেন্ট থেকে আপনি সাবমিট করার সাথে সাথেই আপনি আপনার প্রথম পার্টটা কমপ্লিট করে ফেলেন। সেকেন্ডে আপনার আব্বা আম্মার কাছে জিজ্ঞেস করতে চাবে যে তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কী ছিল, তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কোন মাস থেকে কোন মাস শেষ হয়েছে। ফর এক্সাম্পল, আপনার আব্বা বা আম্মা যদি নাইনটিন নাইনটির দিকে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে থাকে, তাহলে নাইনটিন নাইনটির জানুয়ারি থেকে নাইনটিন নাইনটি ফোরের ডিসেম্বর পর্যন্ত তার যদি ব্যাচেলার্স ডিগ্রি হয়ে থাকে, তাহলে সেই জিনিসটা আপনার ইন্ডিকেট করতে হবে। থার্ডে আপনার আব্বা আম্মার ট্রাভেল হিস্ট্রিটা তাদেরকে জানাতে হবে। আপনার আব্বা আম্মা কোন কোন দেশে ট্রাভেল করেছেন গত পাঁচ বছরে, সেই জিনিসটা ইনফর্ম করতে হবে। এখন মার্চ দুই হাজার চব্বিশ সাল, যদি আপনি দুই হাজার উনিশ সালের মার্চ থেকে এই পর্যন্ত যে কয়টা ট্রাভেল তারা করেছেন সবগুলো তাকে ডিটেল করে দিতে হবে। এইটা অনেক সুন্দর হবে। এবং তারপরে আপনার আম্মা এবং আব্বার গত দশ বছরের এমপ্লয়মেন্ট হিস্ট্রি দিতে হবে, মানে গত দশ বছরে তারা কোথায় কাজ করেছে, সে কি কোনো গভর্নমেন্ট অফিসে কাজ করেছে, সে কি কোনো এনজিওতে কাজ করেছে, সে কোথায় কাজ করেছে, সেই জিনিসটা তাদের ডিটেলে দিতে হবে। সে যদি কারেন্টলি রিটায়ার্ড হয়ে থাকে তাহলে রিটায়ারমেন্ট কবে থেকে শুরু হয়েছে গত দশ বছরে, সেটাও আপনাকে ইনফর্ম করতে হবে। এরপরে আপনাকে দুইটা লজিস্টিক্সের কোয়েশ্চেন করবে। প্রথম হলো যে আপনার আব্বা বা আম্মা কি আগে কখনো কানাডায় অ্যাপ্লাই করেছে কিনা বা আগে কখনো কানাডায় বায়োমেট্রিক এক্সামটা দিয়েছে কিনা। এইটাতে যদি তারা আগে কখনো অ্যাপ্লাই না করে থাকে, এটার অ্যান্সার সাধারণত নো হয়ে থাকবে। তাহলে আপনাদের ভিএফএস এ গিয়ে তাদের বায়োমেট্রিকটা জমা দিতে হবে, তাদের ছবি তুলতে হবে এবং তাদের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এটাকেই বলে বায়োমেট্রিক প্রসেসিং, যেটা আপনার ভিএফএস গ্লোবালে করতে হয়, কারেন্টলি ঢাকার গুলশানে। এবং তারপরের স্টেপটা হলো আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনার আব্বা বা আম্মা আগে কি কখনো কোনো মেডিকেল এক্সাম দিয়েছেন কিনা। মেডিকেল এক্সাম হলো যে যেই সময় আপনি ভিসা অ্যাপ্লাই করছেন কানাডার জন্য, আপনার একটা মেডিকেল এক্সামের মধ্যে দিয়ে যেতে হয়।